Kharkon Pata Bata Recipe. পাতাগুলো কেটে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে নেব। কেটে ধুয়ে রাখা পাতা, শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন, একটু নুন দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এগুলো ভালো করে মজে গেলে এগুলো বেটে নেব। পাতাটা আমার টালা হয়ে গেছে, এবার নামিয়ে ঠান্ডা করে বেটে নেব। এবার আমি এটাকে বেটে নেব। স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে দিয়েছি। বাটাটা আমার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব।